ওম ব্রহ্ম পরব্রহ্ম কুলমালিক রাধা স্বামী দয়ালের চরণে শতকোটি বার প্রণাম জানাই। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। সবাইকে জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীহস্ত লিখিত গ্রন্থ সত্যানুসরণ থেকে কিছু পাঠ করব। অহংকার আসক্তি এনে দেয়, আসক্তি এনে দেয় স্বার্থবুদ্ধি, স্বার্থবুদ্ধি আনে কাম, কাম হতেই ক্রোধের উৎপত্তি, আর ক্রোধ থেকে আসে হিংসা। ভক্তি এনে দেয় জ্ঞান, জ্ঞানে সর্বভূতের আত্মবোধ হয়, সর্বভূতের আত্মবোধ হলেই আসে অহিংসা, আর অহিংসা হতেই প্রেম। তুমি যতটুকু যে কোনো একটি অধিকারী হবে, ততটুকু সমস্তগুলি অধিকারী হবে। এই পাঠটা যদি আমাদের ভাল লাগে তাহলে আমাদের হাত দেবেন, ভালোবাসা দেবেন। জয় গুরু।